Of the Bangabandhu Bangladesh Premier League.
চার দফা পিছিয়ে এবারের বিপিএল নিলাম অনুষ্ঠিত হবে ৩০ নভেম্বর। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১২তম আসর মাঠে গড়াবে আগামী ডিসেম্বরে। তবে টুর্নামেন্ট শুরুর আগে খেলোয়াড়দের নিলাম আয়োজন নিয়ে চলছে একের পর এক তারিখ পরিবর্তন। প্রথমে নির্ধারিত ছিল ১৭ নভেম্বর, এরপরে এক দফা পিছিয়ে নেওয়া হয় ২১ নভেম্বরে, পরে আরও এক দফা পিছিয়ে বিসিবির সর্বশেষ ঘোষণা অনুযায়ী সেই তারিখটি ছিল ২৩ নভেম্বর। বিপিএল গভর্নিং কাউন্সিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিলেন, ২৩ নভেম্বর সকাল ১১টা থেকে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে খেলোয়াড়দের নিলাম শুরু হবে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
তবে গতকাল বিসিবির শীর্ষ এক পরিচালক জানান, ২৩ নভেম্বর যে নিলাম চূড়ান্ত হয়েছিল সেটি হচ্ছে না। নতুন তারিখ কবে হবে সেটা নিয়েও চলছিল জল্পনা কল্পনা। রাত গড়াতেই বিসিবি এক বিজ্ঞপ্তিতে জানায়, ৩০ নভেম্বর বিকেল ৩টায় শুরু হবে নিলাম। মূলত দলগুলোকে ব্যাংক গ্যারান্টি নিয়েই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জানা গেছে, দুটি দল ব্যাংক গ্যারান্টি দেখাতে পারেনি, যে কারণেই পিছিয়ে গেল অ্যাকশন। যদিও এবার ড্রাফট না হয়ে হবে নিলাম। অনেক বছর পর আবারও বিপিএলে ফিরেছে এই পদ্ধতি, যে কারণে দেশের বাইরে থেকে দক্ষ কর্মীদের আনার চেষ্টা করছে বিসিবি। যে কারণে দেশের বাইরে থেকে দক্ষ কর্মীদের আনার চেষ্টা করছে বিসিবি। অপর্ণা বর্ষা, kaler kantho.